আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় আছে। মার্চ মাসের 21 তারিখ নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি দেখলে আপনি আর্থিকভাবে লাভবান হন, কারণ আপনি যে দেশের প্রবাসী, বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। সঠিক বিনিময় মূল্য জানলে আপনার যেমন সময় বাঁচবে, তেমনি আপনি তো টাকাও বেশি পাচ্ছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংকে, বিকাশ ক্যাশ পিক আপে 27 টাকা 25 পয়সা। জর্ডানের এক দিনার 172 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা। ইউএসের $1 123 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 123 টাকা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন এক রুপিয়াতে 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 94 পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ব্রুনাইয়ের $1 91 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির 1 ইউরো 135 টাকা 94 পয়সা bank to bank bKash cash pick আপে 132 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 159 টাকা 32 পয়সা bank to bank bKash cash pick up 157 টাকা 56 পয়সা। সিঙ্গাপুরের ডলার 79 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 76 টাকা 98 পয়সা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 84 টাকা 80 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 47 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 317 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। বাহরাইনি দিনার 325 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 74 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার 398 টাকা 52 পয়সা bank to bank bKash cash pick up 389 টাকা 36 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্ডস 138 টাকা 13 পয়সা bank to bank bKash cash pick up 136 টাকা 52 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 71 পয়সা। জাপানি ইয়েন 81 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আসে, যা অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা আপনার দায়িত্ব।